Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলের নোটিফিকেশান চলে যাবে আর আপনি আপনার সময় মতো করে ভিডিও দেখে নেবেন। তো চলুন, দেখতে পাচ্ছেন আজকে আরও একটা নতুন vlog নিয়ে চলে এসেছে। তো এখন বাজে সাতটা পঁয়ত্রিশ। তো সাতটা পঁয়ত্রিশ থেকে আমি শুরু করছি শুরু করছি সাতটা পঁয়ত্রিশ থেকে, কিন্তু ঘুম থেকে উঠেছি সকাল ছটা। কারণ সকাল ছটায় ঘুম থেকে উঠে ছেলে ঘুম থেকে উঠে গেছে, ও পড়তে যাবে। তো পড়তে যাওয়ার জন্য কিছু তো আমার টিফিন করে দিতেই হয়। তো আজকে তেমন কোনো টিফিন করিনি, জাস্ট কিশমিশটা একটু ধুয়ে দিয়ে দিয়েছি ওকে। আর তার সঙ্গে তো একটু উঠতেই হয়, কিন্তু কিছু আমার পার্সোনাল কাজ থাকে সেগুলো করতে হয়। তো চলুন এবার ব্লগটা আমি শুরু করে দিই। প্লিজ প্লিজ যে যেখানে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করে অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো চলুন, তো চলে এসেছি রান্নাঘরে, দেখতে পাচ্ছেন। চলুন থালা ছোটো ফার্স্ট ধুয়ে নিই, তারপর অন্য কাজ করবো। ছেলে পড়তে চলে গেল, তো ওকে জাস্ট এক মুঠো কিশমিশ খাইয়ে পাঠিয়ে দিয়েছি। স্কুলে যাবে না, স্কুলে যাবে না কারণ আজকে ও তিন জায়গায় পড়া থাকে, সেই কারণে আজকে স্কুল যাবে না। মানে সকালে এক জায়গায় পড়া, আবার বিকালে পড়া, দু জায়গায় পড়া থাকে। সেই কারণে বুধবারটা না খুব একটা, আজকে বুধবার, তো বুধবারটা খুব একটা স্কুল যেতে চায় না, আমার খুব আর্জেন্ট থাকলে তবে যায়। তো সেই কারণে টিফিন আর করে দিইনি, এক মুঠো কিশমিশ খাইয়ে দিয়ে পাঠিয়ে দিয়েছি, বলে বাড়িতে এসে ভাত খেয়ে নেবে। ভাত বলতে তো চলে আসবে তো সাড়ে নটার সময়, এসে কিছু একটা খেয়ে, তখন তো অলরেডি আমার রান্না হয়ে যায়, যদি গরম ভাত খাই খেয়ে নেবে, কারণ আমার তো নটার মধ্যে রান্না কমপ্লিট করতে হয়। তো চলুন থালা বাসনগুলো ধুয়ে নিই, তারপর আবার রান্না বান্না শুরু করি। অলরেডি দেখতে পাচ্ছেন সাড়ে সাতটা বেজে গেছে। তো দেখতে পাচ্ছেন থালা বাসন সব গুছিয়ে নিয়ে নিয়েছি। এবার চলুন এ কটা মেজে নিই, তারপর রান্না বান্না করতে হবে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন সব থালা বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে সঙ্গে আমি গ্যাসটাকে মুছে নিয়েছি। গাড়ির আওয়াজে না কথা বলা যায় না। তো যাই হোক, গ্যাসটাকে মুছে নিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। তো চলুন সবজিগুলো কুটে নিয়ে রান্না শুরু করে দেবো। সবজি বাছতে বাছতে চা করতে চলে এলাম, কারণ হাজব্যান্ড বলে চা চা খাবে, সেখানে একটু লাল চা করে দিলাম ওকে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব কুটে বেছে নিয়েছি, আলু নিয়েছি, পটল নিয়েছি, এই কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো নিয়েছি চারটে, আর এদিকে হচ্ছে নিয়েছি মাছ। তো এই মাছ দিয়েই পটল আলু একটু ঘন্ট ঘন্ট করবো, মানে ঝোল মতো করবো। রান্না করতে চলুন, ঝোলে রান্না শুরু করে দিই। তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, আমি প্রেশার কুকারের মধ্যে জল দিয়েছি, দিয়ে এক চামচ লবণ দিয়ে দিয়েছি, দিয়ে আলুটাকে দিয়ে দিচ্ছি আলু, আর এদিকে দিয়ে দিচ্ছি পটল দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটা জ্বালিয়ে এটা সিদ্ধ করতে দেবো। আর ওদিকে মাছটা কষিয়ে আর সবজিগুলো দিয়ে দেবো। এই হচ্ছে আমার রান্না। চলুন চটপট রান্না করে দিই, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, খুব টেস্টি হয়। চলুন। তো দেখতে পাচ্ছেন আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল অল্প করে, সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে আমি দিয়ে দিচ্ছি যে কাঁচা লঙ্কা পেঁয়াজটা কুটেছে, তেলটা একটু গরম হয়ে যায়। তো চলুন তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা পেঁয়াজ।
দিয়ে দিলাম টমেটো। পাচ্ছেন রান্না করতে করতে হঠাৎ রান্না স্টপ করতে হলো, কারণ আমার প্রচুর ফোন আসছিল স্কুল থেকে, সেখানে আর শেষ পর্যন্ত ভিডিও করা হয়নি। তো আমি পৌঁছে গেছি স্কুলে, দেখতে পাচ্ছি আমাদের স্কুলে একটা মিয়াও আছে, কি সুন্দর মিয়াওটা, আজকে এত সুন্দর ঘুমাচ্ছে, লম্বা হয়ে ঘুমাচ্ছে। আমি একটু ভিডিও করলাম, এত ভালো লাগছে কি বলবো। তো স্কুল থেকে বাড়িও চলে এসেছে আবার। তো দেখতে পাচ্ছেন ঘর তো সব ঝাঁট দিচ্ছে, বিছানা করেই নিয়েছি অফ ক্যামেরায়, সেটা দেখা হয়নি, তো একটু পরে দেখা হয় যদিও। তো এখন ঝাঁটা ঝটপট করছি তো, কারণ স্কুল থেকে এসেই এখনও ভাত খায়নি, জাস্ট এসে বিছানা করে আর ঘরটা ঝাঁট দিচ্ছে, কারণ এক্ষুনি পড়তে চলে আসবে। কারণ আমি তো সকালে বিছানা করতে পারি না, মশাই খাটানো থাকে, আমি চলে যাই স্কুলে, কারণ আমার বাচ্চা ঘুমায়। আর ও যদি বা স্কুল যায়, তবু আজকে যদি স্কুল যায়নি, আর স্কুলে গেলেও আমি এই কারণে তুলতে পারি না, কারণ ও ঘুম থেকে উঠে মশাই খাটানো থাকে, ও যখন ও ঘুমায় আমি শাড়িটা পরে নিই, আর তারপর ও ঘুম থেকে উঠে চলে যায় স্কুলে, আমি স্কুল থেকে এসেই মশাই করে, মানে ঘর তো টোটালি গুছাতে হয় আমার স্কুল থেকে এসে, আর সময় পাই না আমি। অবশেষে ভালোভাবে ঘরটা ঝাঁট দিয়ে দেখতে পাচ্ছেন কত ময়লা বেরোচ্ছে, প্রতিদিন ঘর ঝাঁট দিতে হয়, কিন্তু বাচ্চা টিফিন খায় তো এসে, কারণ অনেক বাচ্চা আছে স্কুল থেকে টানা পড়তে আসে, অনেক আবার বাড়ি থেকে, বাড়ির বাচ্চা যেমন হয় চিপস ক্যাডবেরি খাওয়া তো থাকবেই ওদের, তো সে কারণে প্রচুর পার ডে প্রচুর আমার ঘর নোংরা হয়ে যায়, কিছু করার থাকে না। আমার বাচ্চা তো আছেই দুষ্টুমি করার জন্য, তার সঙ্গে ওরাও থাকে। তো যাই হোক চলুন, অবশেষে ঘরটা ঝাঁট দেওয়া হয়ে গেলে এবার একটা প্লাস্টিক নেবো, নিয়ে ময়লা তুলে রেখে দেবো, তো কালকে সকালে গাড়িওয়ালা হলে ফেলে দেবো। তো দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে ঝাঁট দেওয়া। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন সবাই স্কুল থেকে এসেছে, এসে বিছানা করে নিলাম। মশাই খাটানোই থাকে আমি যখন যাই স্কুলে, কারণ আমার ছোটো ছেলে তখন ঘুমাচ্ছিল, তো তো স্কুল যায়নি এখন আজকে, সবাই কালকে পরীক্ষা শেষ বলে আজকে স্কুল যায়নি, তো ঘুমাচ্ছিল। আর স্কুল গেলেও আমি মশাই খা, কারণ ও ঘুম থেকে উঠে স্কুল চলে যায়, কিন্তু আমি তো মশাই খাওয়াতে পারি না, এই মানে গুছাতে পারি না, স্কুল থেকে এসে আমার মশাই গোছাতে হয়। তো বিছানা করে দিলাম। এদিকে ওর বাবা অফিস গিয়েছে, সেই লুঙ্গিটা এই জানলায় রেখে দিয়ে চলে যায়, তো আমি এই মেলে দিলাম এক্ষুনি। আর তার সঙ্গে দেখতে পাচ্ছেন ঘরটাকেও তো এক্ষুনি ক্লিন করে দিলাম, পরিষ্কার করে দিয়েছে, চকাচক একদম হয়ে গেছে।
হ্যালো হ্যালো, বল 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 খেলতে আমি এখন।
হ্যাঁ হ্যালো হ্যালো হ্যালো। তো চলুন এবার ভাত খাবো, আমি ভাত খাবো, ছেলেকেও একটু ভাত খাওয়াবো এক মুঠো। তো চলুন এক মুঠো ভাত খেয়ে নে, খেতে পেয়েছে খুব, সকালে যাওয়ার সময় কিছু খেয়ে যায়নি, তারপর চলে গেছে স্কুলে, গিয়ে একটা টিফিন, একটা চিড়ে বাদাম, চিড়ে বাদাম ভাজা ওই খেয়েছে। তো চলুন চটপট গিয়ে দুটো বাবু খাবো, নিজেও খাবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন সকালে রান্না করে চলে গেছিলাম, আজকে আর খাওয়া হয়নি। তো মাছগুলো বাবা দেখলাম একটা প্লেটে করে তুলে গেছে, আমি সেখান থেকে দুটো মাছ নিয়ে নিয়েছি, তো এই মাছ দিয়ে খেয়ে নেবো। চলুন এক মুঠো খেয়ে নে।
তো দেখতে পাচ্ছেন নিয়ে নিয়েছি তরকারি। তো চলুন ভাতটা খেয়ে নিই, আবার এক্ষুনি পড়তে চলে আসবে। চটপট দুটো ভাত খেয়ে নে। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন এখন বাজে নটা, রাত নটা বাজতে দশ মিনিট বাকি। তো এই জাস্ট পরে উঠলাম, সবাই চলে গেছে, আমি চলে যাবো রান্নাঘরে। তোর বাবা অফিস থেকে সবে এসছে, তো কিছু খাওয়া দাওয়া নিয়ে এসছে। তো আমার ছেলে বলছে মা একটু ভিডিও করবে, তো চলুন ভিডিওটা করে দেখিয়ে দে। বাবা জাস্ট সবাই এলো অফিস থেকে, তারপর আমি যাবো রান্নাঘরে, ওটা দেখিয়ে তারপর রান্নাঘরে আছি। চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন অনেক খাবার নিয়ে এসছে আমার বাবুর জন্য। ওর বাবা সবাই অফিস থেকে এসছে, তো বললো মা আমি দেখাবো,
অনেক খাওয়া ব্যাগ বড়।
তো দেখাও। হ্যাঁ দেখাও কি নিয়ে এসছে। চকস নিয়ে এসছে। কী হয়েছে?
আমি একা ছাদে লাগলি,
এই সরিয়ে আনো এদিকে, তুমি ওদিকে নিয়ে চলে যাচ্ছ কেন? হ্যাঁ ও ছাড়িয়ে রাখবো তো, রাখো লম্বা করে রাখো।
ছাদ ছাদে লাগলি।
হ্যাঁ এই তো ঠিক আছে। হ্যাঁ এই তো অনেকগুলো চকস নিয়ে এসছে। ওরা দুই ভাই, ওদের না একসঙ্গে দিলে হয় না, দুই ভাইকে দু প্যাকেট করে দিতে হয়, সেই কারণে আমি বলি ছোটো ছোটো প্যাকেট নিয়ে আসবে।
এক দুই তিন চার পাঁচ ছয় আট নয় দশ এগারো উনিশ বারোটা।
এগারো উনিশ বাইশ সর্বনাশ করেছে রে।
হ্যাঁ এই তো কত দিয়ে
আচ্ছা আর কি নিয়ে এসে দেখাও, দেখো চকো দেখো, আর কি নিয়ে এসে দেখাও, আর কি নিয়ে এসে দেখি,
এইটা কি?
খোলো। ও বাবা এক বান্ডেল বিস্কুট, দেখে দেখে খোলো দেখি।
এইটা
থাক ওটা পুরো এক প্যাকেট বিস্কুট থাক, ব্রিটানিয়া থিন পুরো এক প্যাকেট থাক, ওটা খুলতে হবে না, ও এখানে রাখো। হ্যাঁ আর কি নিয়ে এসছে দেখি।
আজকে কি এনেছে? এইটা।
বাতাসা নিয়ে এসছে, এটা আমার বাবুর বাতাসা। আমার বাবু যা কিছু খায় বাতাসা দিয়েই খায়, তাই তো? আচ্ছা হয় রাখো, হ্যাঁ রাখো। হ্যাঁ আর কি নিয়ে এসছে?
আর
এটা আমার চিড়ে, তাই না? হ্যাঁ আমি জানি চিড়ে।
আমি খুশি, আমি খুশি।
এবার নিয়ে এসছে, কোথায় যাচ্ছিস বা তুই?
অনেক কিছু এনেছে।
আসছিস তো ঠিক আছে।
এই তো
বাতাসা নিয়ে এসছে, চিড়ে নিয়ে এসছে, বিস্কুট নিয়ে এসছে, আর এই চকোস নিয়ে এসছে।
দুই
ঠিক আছে দেখানো হয়ে গেছে।
হবে
এই কাঁচা চিড়ে কেউ খায়? রান্না করে খেতে হয়, পায়েস খেতে হয়।
হবে একটা।
তাই টাটা দিয়ে দাও সবাইকে, আমি বন্ধ করে দিচ্ছি মোবাইল। টাটা।
সুন্দর সুন্দর খাবার খেতে।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখন বাজে রাত বারোটা বাজতে দশ মিনিট বাকি।
আর সঙ্গে ছিল thank you. বন্ধুরা দেখো দেখো এরকম একটা আঙ্কেল আমাকে চকলেট গিফট করেছে আর মিন্স করেছে।
তো চলুন, আমি এতক্ষণ তো একটু খাতায় কাজ করছিলাম, তো একটু খবর দেখছিলাম আজকে নিউজ, ওই কাশ্মীরের নিউজটা দেখছিলাম, সেখানে অনেকটা রাত হয়ে গেছে।
আর সেই জন্য ইফরাজ খুব খুশি হয়ে গেছে।
চলুন ভাতটা খেয়ে নিই।
চলো এবারে।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ভাত খেতে চলে এসেছি। তো এই ভাত আর এই তো মাছ আছে, আর তার সঙ্গেই আজকে করেছি বেগুন ভর্তা। তো বেগুন ভর্তা করে নিয়েছি। তো চলুন ভাতটা, আর যা তরকারি ছিল না আমার বড় ছেলে আর আমার হাজব্যান্ড খেয়ে নিয়েছে। আমি ভাবলাম আমার তো, আমি তো ভর্তা আমি ভালোবাসি, তো আমি বললাম ভর্তা তুমি রেখে দাও, ভর্তা আছে আর এই মাছ দিয়ে আমি খেয়ে নেবো। তো চলুন ভাতটা খেয়ে নিয়েছি, পরে আবার দেখা হচ্ছে। এখন রাত বারোটা বেজে গেছে, তো চলুন ভাতটা খেয়ে নিই। টাটা, পরে কথা হচ্ছে আবার।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন কিছু কিশমিশ নিয়ে নিচ্ছি। তো কিশমিশ কটা আমি ভিজিয়ে রাখবো কালকে সকালে খাওয়ার জন্য। তো চলুন জল দিয়ে ভিজিয়ে দিই, আর গিয়ে বিছানা করতে হবে। এখন অলরেডি সাড়ে বারোটা বাজে, বিছানা করতে হবে। তো চলুন, তো চলো বন্ধুরা বিছানা করতে যাচ্ছি। এখন বাজে একটা, রাত একটা বাজতে দু মিনিট, এই সরি একটা বাজতে দশ মিনিট বাকি, দু মিনিট নয়, রাত একটা বাজতে দশ মিনিট বাকি। তো চলুন বিছানা করে নিই, পরে আবার দেখা হচ্ছে। চলো বিছানা করে নিই, মশারিটা বের করে নিই।
হুম হুম
আজকে অনেকটাই রাত হয়ে গেছে,
দেখা।
রাত একটা বাজতে দশ মিনিট বাকি আছে, আর অনেকটাই রাত হয়ে গেছে। তো চলুন মশারিটা বের করে নিয়ে আসি, এবার মশারি খাটাবো। তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস আমার মশারি খাটানো হয়ে গেছে। তো এবার শুয়ে পড়বো। তো চলুন শুয়ে পড়ছি, অনেকটাই রাত হয়ে গেছে আজকে। এখন বাজে রাত একটা ছয়। তো এখন বাজে রাত একটা ছয়, এবার শুয়ে পড়তে হবে। এই মুহূর্তে তো শুতে পাবো না, কারণ এখন আমার এডিটিং করতে হবে, আবার শুতে শুতে রাত দুটো বেজে যাবে, আবার ভোর সকাল ছটায় তো আমার উঠতেই হবে, না উঠলে আমার উপায় নেই, রান্না কমপ্লিট করতে পারবো না। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে পরিবারকে বেশি বেশি সময় দেবেন। আর আমার দিদি দাদা আপুরা যে যেখান থেকে প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন, কারণ আমি প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করে দিই, প্রথমে লাইক দিই তারপর ফুল ওয়াচ করে দিই। হয়তো কমেন্ট আমি হয়তো কম করি অনেক সময়, ছোটো ছোটো কমেন্ট করি, কিন্তু প্রত্যেকের ভিডিও লাইক করে কমেন্ট করা, কারণ আমি সবসময় তো সত্যি সময় পাই না। সেখানে সত্যি বলতে আমার যখন সময় পাই তখন দেখবেন আমি একটা বড় কমেন্ট করি, আর যখন সময় পাই না তখন কিছু করার থাকে না, সেই সব তখন আমি কমেন্ট খুব ছোট্ট করি, কিন্তু প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করে দেখি। তো চলুন আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে সময় দেবেন, আর বেশি বেশি সবাই পজিটিভ থাকবেন। তো চলুন আজকে ভিডিও এখানে শেষ করে দিলাম। গুড নাইট, টাটা, আল্লাহ হাফিজ।